প্রসেনজিৎ দাস।
রুমা সরকার, রুমা সরকার।
রুমা সরকার। ভবতোষ। ভবতোষ তাঁতি। এদিকে। সুদীপ দেবনাথ।
সুদীপ দেবনাথ কেডা?
সুদীপ দেবনাথ। নারায়ণ দাস। অমলেশ মারাক।
এই টিভি, টিভি, টিভি।
রানু দেব।
আগে আমরা আমাদের ব্লক কনফারেন্স হলে প্রায় 100-র উপর লাখপতি দিদি শুধু পাঁচ খয়েরপুরে তৈরি হয়ে গেছে। আজকে তাদের হাতে আমরা প্রশংসাপত্র তুলে দিয়ে তাদের সম্বর্ধনা জানিয়েছি এবং তাদের এই সম্বর্ধনা জানানোর মধ্য দিয়ে আমরা সম্বর্ধিত হয়েছি। আজকে এই রাজ্যে যে স্বরোজগারের যে ব্যবস্থা, যে ডাক দিয়েছিলেন প্রধানমন্ত্রী, আত্মনির্ভর ভারত, স্বনির্ভর ত্রিপুরা, আজকে তারই অঙ্গ হিসেবে আজকে এখানেও আমরা আমাদের যুবক ভাইদের মধ্যে অটোরিকশা বিতরণ করলাম বা চলছে করা। এর মধ্য দিয়ে তাদের কাছে একটাই আহ্বান যে আপনারা যত্ন করে গাড়ি চালাবেন, বেপরোয়া চালাবেন না, নিজে বাঁচুন, অন্যকেও বাঁচান। দিয়েই যে আজকে 83,000 লাখপতি দিদি তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। প্রায় 50,000-এর উপর স্বসহায়িকা গ্রুপ তৈরি হয়েছে। 4,16,000 মহিলা এর মধ্যে 1000 কোটি টাকার ব্যবসা করছে। কাজেই এ এক উন্নত দেশ, উন্নত রাজ্য, উন্নত রাষ্ট্র, তার গঠনের পথে আমরা এগিয়ে চলেছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই আপনারা সুখে শান্তিতে থাকেন।